তাপপ্রবাহে পড়ছে দক্ষিণবঙ্গ, বুধবার পর্যন্ত তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। তার পাশাপাশি উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, কলকাতার বা তাপমাত্রা চল্লিশের উপরে উঠবে এমনই একটা এরকম একটা পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। তার পাশাপাশি বৃষ্টির কি সম্ভাবনা আছে না নেই, আমরা সামগ্রিক চিত্রটা তুলে ধরবো। আমরা প্রথমে একটু দক্ষিণবঙ্গের দিকে নজর রাখি। দক্ষিণবঙ্গে কি আলিপুর আবহাওয়া দফতর বলছে, আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল রয়েছেন আমাদের সঙ্গে, চলে যাবো অয়নের কাছে। অয়ন, প্রথমে দক্ষিণবঙ্গ নিয়ে একটু জানতে চাইবো, দক্ষিণবঙ্গের এই যে তীব্র দাবদাহ, এর থেকে কি মুক্তি পাওয়া যাবে নাকি এটাই চলতে থাকবে, কি বলছে আলিপুর আবহাওয়া দফতর?
সম্প্রতি দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সতর্ক বার্তা আগামী বুধবার পর্যন্ত, অর্থাৎ আজকে সবে শনিবার, এখনো রবি, সোম, মঙ্গল, বুধ অন্তত আরো চারটে দিন, অর্থাৎ বাহাত্তর ঘন্টারও বেশি সময় ধরে দক্ষিণবঙ্গের ছয় জেলাতে চরম তাপপ্রবাহ এবং তার সঙ্গে বাকি জেলাতে মডারেট অর্থাৎ স্বাভাবিক তাপপ্রবাহ এটা চলতে থাকবে। তার মধ্যে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান ও বীরভূম, সেখানে লাল সতর্কতা জারি করা হয়েছে। সেটা জারি করা হয়েছে আগামীকাল পর্যন্ত। লাল সতর্কতার অর্থ হচ্ছে শুধুমাত্র তাপপ্রবাহ বা তীব্র তাপপ্রবাহ নয়, তার সঙ্গে তাপমাত্রা যে ইন্ডেক্স, এটা স্বাভাবিক তাপমাত্রার থেকে গড়ে ছ ডিগ্রি পর্যন্ত বেশি থাকতে পারে, এমন একটা আশঙ্কা আলিপুর আবহাওয়া দপ্তর ব্যক্ত করেছে।
অয়ন, আমি আসছি তোমার কাছে। দক্ষিণবঙ্গ নিয়ে আমরা শুনলাম যে রেড অ্যালার্ট জারি হয়েছে কয়েকটি জেলাতে, কিন্তু কলকাতা তিলোত্তমা নগরীর কি অবস্থা থাকবে, কলকাতাতেও তাপপ্রবাহ, আমাদের প্রতিনিধি অয়ন তুলে ধরবে আপনাদের সামনে। অয়ন, কলকাতার ক্ষেত্রে কি বলা হচ্ছে?
কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা বেলা আড়াইটে পর্যন্ত চল্লিশ ডিগ্রি পেরিয়ে গেছে। সাড়ে তিনটের পরে আজকে সর্বোচ্চ তাপমাত্রার যে ইন্ডেক্স, সেই ইন্ডেক্সের দিকে লক্ষ্য রাখলে বোঝা যাবে যে কলকাতার তাপমাত্রা আরো সামান্য বেড়েছে কিনা। আগামীকাল রবিবার কলকাতার তাপমাত্রা আরো বেড়ে কার্যত একটা অসহনীয় অবস্থার মধ্যে পড়তে চলেছে তিলোত্তমা। আমাদের মনে রাখতে হবে আগামীকাল ইডেন গার্ডেন্সে বেলা তিনটের সময় কলকাতা নাইট রাইডার্সের সঙ্গে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর খেলা রয়েছে এবং সেইখানে অর্থাৎ মহা তারকারা যে ম্যাচ খেলতে নামছেন সেই ম্যাচে সেই সময়টা কিন্তু দিনের পিক আওয়ার, অর্থাৎ সব থেকে বেশি তাপমাত্রা সেই সময়টায় গিয়ে হিট করে।
হুম হুম
এই অবস্থাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা শহর, সেখানেও অন্তত আগামী মঙ্গলবারের আগে ছিটে ফোটা বৃষ্টির কোনো পূর্বাভাস থাকছে না।
আর অয়ন, খুব স্বাভাবিকভাবে এই ধরনের যে তাপপ্রবাহের যে রেড অ্যালার্ট অবধি জারি হচ্ছে বীরভূম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, মেদিনীপুর, ঝাড়গ্রামে, তার পাশাপাশি কলকাতাতেও এরকম একটা অসহনীয় অবস্থা থাকবে তুমি যেটা বললে, তারপরেই যেটা মাথায় আসে, তাহলে কি বৃষ্টির কোনো সম্ভাবনা নেই? বৃষ্টি নিয়ে কি জানাচ্ছে হাওয়া অফিস?
সোমবার দিন খুব হালকা বৃষ্টি পাবে দক্ষিণবঙ্গ, সেটাও সব জেলা নয়। মূলত সোমবার বৃষ্টি পাবে পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর। মঙ্গলবার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে। তাতে নতুন কোন কোন জেলা অ্যাড হবে? মঙ্গলবারের বৃষ্টির তালিকায় ঢোকানো হয়েছে বীরভূম, নদিয়া, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা সহ বেশ কিছু জেলাকে। কিন্তু মঙ্গলবারের বৃষ্টি বিশেষ করে উপকূলের জেলা ছাড়া অন্যত্র খুব হালকা থেকে মাঝারি। সেই বৃষ্টিতে বুধবারের পরের থেকেই কিন্তু আবার তাপমাত্রার উপর বৃষ্টির যে সামান্য প্রভাব, এই প্রভাবটা কেটে যাবে।
হুম হুম
অতএব এই বৃষ্টি যা সোম এবং মঙ্গলবার হতে চলেছে, সেই বৃষ্টি খুব একটা স্বস্তি আপাতত আনতে পারবে না বলেই মনে করছেন আবহাওয়া বৈজ্ঞানিকরা।
হ্যাঁ অয়ন, সেক্ষেত্রে আমরা দক্ষিণবঙ্গ দেখলাম, কলকাতার আবহাওয়া আমরা জানলাম, বৃষ্টিপাতের সম্ভাবনার কথাও যেরকম জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, কিন্তু উত্তরের উত্তরের দিকে যদি আমরা নজর রাখি সেখানকার আবহাওয়া কি রকম থাকবে?
উত্তরবঙ্গেও তাপমাত্রা বাড়বে। শুধুমাত্র ওপর দিকের পাঁচ জেলা অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, এই পাঁচ জেলাতে আজ, কাল, পরশু খুব সামান্য বৃষ্টি। কিন্তু উত্তরবঙ্গের নিচের দিকে তিন জেলা মালদা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, সেখানে আগামী দুটো দিন তাপপ্রবাহের মতো পরিস্থিতি। এর মধ্যে সব থেকে বেশি তাপমাত্রা থাকতে চলেছে মালদায় এবং তারপর তাপমাত্রা নিরিখে উত্তরের বালুরঘাটও কিন্তু কার্যত তাপপ্রবাহের কবলে পড়তে চলেছে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।